নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটি আলুর দমের রেসিপি, যেটা পোলাও, ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটা, কুলচা, নান যে কোনো কিছুর সাথে খেতে একদম দুর্দান্ত লাগে। একঘেয়ে আলুর দমের রেসিপি ছেড়ে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, দেখবেন সকলেই খেয়ে খুবই প্রশংসা করবে আর একদম চেটে পুটে খেয়ে নেবে। প্রথমেই আমি এখানে কয়েকটা ছোট সাইজের আলু নিয়েছি, তবে আপনারা এই রান্নাটা বড় আলু দিয়েও বানাতে পারেন। আর কিভাবে বড় আলু দিয়ে বানাবেন সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেব। তো সমস্ত আলুর খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন একটা ছুরির সাহায্যে প্রথমে মুখটা এইভাবে একটু কেটে দিচ্ছি। এবার এই রকম একটা চামচের পেছন দিকটার সাহায্যে দেখুন এইভাবে আলুর ভেতরের অংশটা বের করে নেব। আর যে চামচ দিয়ে কাজটা করবেন সেই চামচের পেছন দিকটা যেন এই রকম একটু ধারালো হয় সেটা দেখে নেবেন। প্রথম দিকে দু একটা করতে হয়তো একটু অসুবিধে মনে হবে, তবে হাতটা একটু সেট হয়ে গেলে দেখবেন খুব সহজেই কিন্তু হয়ে যাবে। দেখুন এইভাবে আমি একটা রেডি করে নিয়েছি। এবার একই রকমভাবে বাকিগুলোও রেডি করে নিচ্ছি। তো সমস্তগুলোই রেডি করে নিয়েছি। এবার বড় আলু কিভাবে বানাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন বড় আলুগুলোকে দু টুকরো করে নিতে হবে। তারপর এইভাবে এক টুকরো নিয়ে দেখুন এইরকমভাবে ভেতরের অংশটা বের করে নিতে হবে। দেখুন এটাও আমি রেডি করে নিয়েছি। আর আলুর এই ভেতরের অংশগুলো এই রান্নাতে ব্যবহার করব না, তবে ফেলবও না, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাতে ব্যবহার করে নেব। তো আলুগুলোকে আমি আবারও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। এবার জলটা যখন এই রকম একটু ফুটে আসবে তখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। হালকা করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে প্রায় 50% মতো সেদ্ধ করে নেব। যেহেতু ছোট আলু তাই প্রায় 3 থেকে 4 মিনিট মতো সেদ্ধ করে নিলেই কিন্তু চলবে। এবার এখানে নিয়েছি ছোলার ডাল। হাফ কাপ ছোলার ডালকে প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। তবে হাতে কম সময় থাকলে ডালটা ঈষদুষ্ণ গরম জলে ভিজিয়ে রাখতে পারেন, তাতে করে কিন্তু 2-1 ঘন্টার মধ্যেই ডালটা ভিজে যাবে। এবার এর মধ্যে অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনা তুলে নিলাম। আর আলুগুলো দেখুন প্রায় কিন্তু 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে জল থেকে উঠিয়ে নিচ্ছে। আর আলুগুলো যাতে খুব বেশি সেদ্ধ না হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখবেন। তো এবার এগুলোকে একদম ভালোভাবে ঠান্ডা করে নেব।
এবার ডালের পুরটা রেডি করে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে 1 চামচ মতো সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা ডালের পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে বেশ কিছুটা জলও দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ডালটাকে একদম শুকিয়ে নিতে হবে। তো অনবরত নাড়াচাড়া করতে করতে ডালটা যখন এই রকম শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভাজা মশলা। এখানে আমি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কাকে হালকা ড্রাই রোস্ট করে আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এই ভাজা মশলাটা দিয়ে দিলে এটার স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে। তো ভাজা মশলাটা মিশিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার পুরটাকেও ঠান্ডা করে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম একটা ছোট সাইজের কুচানো টমেটো, হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা আর 8-10টার মতো কাজু। এবার সব কিছুকে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো টক দই, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে একদম ভালোভাবে মিশিয়ে নেব। তো এবার এটাকেও এক সাইডে রেখে দিলাম। এবার এদিকে আলু আর ডালের পুর দুটোই কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর একটা আলু আমি নিয়ে নিয়েছি। এবার ডালের পুরটাকে এইভাবে প্রথমে একটু রোল করে নিয়ে আলুর ভেতরে এইভাবে দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। একটা আলু আমি রেডি করে নিয়েছি। এবার একই রকমভাবে বাকিগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে ডালের পুরটাকে এইভাবে একটু রোল করে নিয়ে তারপর আলুর ভেতরে এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন এটাও আমি রেডি করে নিয়েছি, সমস্তগুলোই বানিয়ে নিয়েছি। আর ডালের পুরটা দেখুন একটু রয়ে গেছে, এটা দিয়ে আমি কচুরি বা পরোটা বানিয়ে নেব। এবার গ্যাস অন করে কড়াই আবারও বসিয়ে দিয়ে দিয়েছি 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে পুর ভরা আলুগুলো একে একে দিয়ে দিলাম। আলুগুলোকে এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
তো দেখুন, উল্টে পাল্টে আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু এইভাবেও খেতে বেশ ভালো লাগে। তো একই রকমভাবে বাকিগুলোও ভেজে নিয়েছি। এবার তেলটা একটু বেশি হয়ে গেছে, তো বড় চামচের এক চামচ তেল আমি উঠিয়ে নিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, 4টে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কাজুর পেস্ট। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার অনবরত নেড়ে চেড়ে এই মশলাটাকে একটু কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা নিরামিষ আলুর দম তো অনেক বানিয়ে খেয়েছেন, তো আপনাদের কাছে এইভাবে কিন্তু অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। মশলাটা একটু কষিয়ে নিয়ে এবার দই আর গুঁড়ো মশলার যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু মটরশুঁটি। তবে এটা কিন্তু একদমই অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবার সমস্ত মশলাটাকে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। আর মশলাটাকে যদি এইভাবে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে রান্নার স্বাদ ও রং দুটোই কিন্তু বেশ ভালো হবে। তো আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এবার সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটতে দিলাম। ঝোল ফুটে আসলে এর মধ্যে এবার 4টে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর এই রান্নাটা ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর আগে গ্রেভিটা তৈরি করে নিয়ে তারপরে কিন্তু আলুগুলো মেশাতে হবে, কারণ আলুগুলো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ফোটানো চলবে না। তো দেখুন, গ্রেভিটা কিন্তু বেশ তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে আমি জাস্ট 1 মিনিট মতো ফুটিয়ে নেব। যেহেতু আলুগুলোকে সেদ্ধ করেছি, তারপর আবার ভেজেওছি, তাই অলরেডি কিন্তু আলুগুলো সেদ্ধ হয়েই গেছে। তো 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। এবার গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি।
খেতে কিন্তু এটা জাস্ট অসাধারণ লাগে। ফ্রায়েড রাইস, কুলচা, নান, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন আর খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর চাইলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ধন্যবাদ।